Looking like a wow. Putty দেয়াল ছাড়াও যে বনু এত সুন্দর দেয়ালে পেন্টিং করতে পারে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম, কি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো আমরা দুই বোনে পুকুরে নেমে গেছি স্নান করার জন্য। দেখো ছাদের মধ্যে গাছটা চলে এসেছে, কত পেয়ারা ধরে আছে। এখন মা ভাত বাড়ছে। কি রান্না হয়েছে? লাল লাল ঝাল ঝাল চিকেন, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এদিকে আছে এক হাঁড়ি ভাত। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদেরকে বলি যে এটা আমার বেশ কিছুদিন আগেকার ভিডিও, তো আজকে আমি এই ভিডিওটা পোস্ট করছি। আমি যখন বাপের বাড়িতে ছিলাম সেই সময়ের কিন্তু ভিডিও, সারাদিনের ব্লগ আমি করেছিলাম। তো বেশ কিছুদিন ধরেই আমার এটা ব্লগটা পোস্ট করা হচ্ছে না, তো ভাবলাম আজকেই এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখন আমি রেডি ফেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে যাচ্ছি পুকুরে স্নান করতে। স্নান করতে মানে সাঁতার শিখতে যাচ্ছি। তো সাঁতার শেখার ভিডিও কিন্তু আমি আগেই আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা অনেকেই সেই ভিডিওটা দেখেছো। তো এটা daily vlog বলে আমি এখন এটা পোস্ট করব। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এই পুকুরে কিন্তু আমরা সাঁতার শিখবো না, এই পুকুরটা অনেকটা মানে বন জঙ্গল হয়ে গেছে, যেহেতু বর্ষাকাল তো পরিষ্কার করা হয়নি। আমরা যাচ্ছি আরও একটা অন্য পুকুরে, মানে আমাদের বাড়ি থেকে 3-4 মিনিট দূরে পুকুরটা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই পুকুরে চলেও এসেছি, আর পুকুরে এসে আমি নেমেও গেছি। তো এই পুকুরের ভিডিও মানে এই পুকুরে সাঁতার শেখার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তাই নতুন করে এখানটা আর কিছু দিচ্ছি না। স্নান টান করে আমরা এখন বসে আছি ঘরের মধ্যে।
মানুষ তো ভেসে যাচ্ছে দেখছি।
উফ, বৃষ্টিও পড়ছে বাইরে, চুলটা তো একদম ভিজে গেছে।
হ্যাঁ
সবাই মিলে চুল শোকাচ্ছি এখন। আর ওদিকে পুকুসোনা ভাত খাচ্ছে।
একটু দেখাও।
মানু খাচ্ছো? ঠিক আছে চলো খেয়ে নাও। মায়ের এখনো স্নান হয়নি, মা স্নান টান করে তারপরে ভাত বাড়বে। মা বলছিল যে আমাদেরকে খাবার বেড়ে দেবে, আমি বললাম তুমি স্নান করে নাও না তারপরে খাচ্ছি, কারণ পুকুরে স্নান করে এসে হাঁপিয়ে গেছি, তাই চুলটাও একটু শুকিয়ে নিচ্ছি। তো আর এদিকে দেখো জানলার ধারেই বসে আছে। বস
সেই জন্য তো আমি মানুকে একবার এরম মাঝে এরকম চাপিয়ে ধরছি,
আমি ওই যে কি
ওইখানে ওইখানে।
হ্যাঁ শান্তিতে।
বলতো, ওর উপর অত রকম প্রেসার করলে ও দম আটকে যাবে, সেই জন্য বললাম যে আগে ওকে শান্ত কর, তারপরে এত চেঁচাচ্ছে।
হ্যাঁ, প্রথম প্রথম ও জলে নামতে চাইছিল না ফার্স্ট ব্যাপার, ওই সমুদ্রেতে যেমন করছিল এখানেও তেমন করছে।
বাপরে, ওকে সাঁতার শেখাতে গিয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রচুর ভয় পাচ্ছে, প্রচুর
তারপরে
ও জলে তো নামে না, সেই জন্য ভয় পাচ্ছে।
ভয় পাবে না?
মারাত্মক ভয় পাচ্ছে,
তারপরে আস্তে আস্তে পিউ বুঝিয়ে সুঝিয়ে,
তাই হ্যাঁ,
আমাকেও মেরেছে, আমাকেও মেরেছে, আমার পিঠটা পুরো জ্বলে গেছিল তখন। কি জোরে মারলো বাপরে।
কিছুতেই নামবে না।
হ্যাঁ মানু খেয়ে দে তুমি চলে এসো।
আরে নামাচ্ছি, কিছুতেই নামবে না এই দুটো গর্ধবকে।
তুই না ছোটবেলায় সাঁতার শিখেছিস বা বড়বেলাতেও দু একবার শিখেছিস।
পিউ মানু মৌ একটু একটু ভালো সাঁতার শিখেছে, ও পারছে।
হ্যাঁ ও পারছে, কিন্তু এবার আমার তো ভয় লাগে, আমি তো কোনোদিনই নামিনি বলো, এবার আমাকে মারছে কোনোদিন।
তুই জীবনে কোনোদিন নেমেছিস জলে? মিত্তি পুকুরে মানে কোনোদিন জীবনে মুখ দেখেনি।
আমি তো
এরকম ভাবে 7 দিন চালানো চালানো শিখে যাবে।
আমাদের পুকুরে জেঠু যখন মারা গেছিল তখন নেমেছি, নেমে এবার হ্যাঁ এক হাঁটু এক হাঁটু এক হাঁটু ওই ওখানে তো কোমর অব্দি গেছিলাম, ওখানেও নয়, গিয়ে গ্লাস নিয়ে গেছিলাম, সেই যে গাছে জল দিতে হয় না, গ্লাসটা করে চান করে মাথায় দিয়ে চলে এসেছি।
একটুখানি জলে দাও, এক একটু আবার মনে করে জলে মাথায় ঢালছে।
আমি তো এই আমাদের পুকুরে একটু একটু শিখেছি।
মোটামুটি শিখেছি, মানে অনেকটা জলে পারবো না, অল্প জলের জন্য ঠিক আছে। মা আমাকে শিখিয়েছে।
খিদে পেয়ে গেল।
এই ভাত খেয়ে নে।
তুমি চান করে নাও না, তারপরে খাবো।
না না, ভাত খেয়ে নি আগে, তারপর।
না না, একসঙ্গে খেয়ে নাও, চান টান করে নাও।
না না, আমি সব খেয়ে চান করবো।
খেয়ে চান করবে? তাহলে বেড়ে ফেলো, অসুবিধা নেই। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি পড়ছে।
বাপির হয়ে যাক না।
এই স্নান করে যেন মানে বেশি খিদে পেয়ে গেল না
এই বাপরে, একবারে সবাই
হুম।
জলেতে, এত
এই রিচার্জ কত করে করবে?
এই আরে মানু বলছে রান্নাটা
ফার্স্ট ক্লাস হয়েছে। কেমন করে দেখাচ্ছে মানু?
এইরকম এই
বুড়ো আঙুল। মানু রান্না কেমন হয়েছে?
ওই যা, ভিজে যাসনি, ছাতা নিয়ে যা।
শুনো, রান্না কেমন হয়েছে?
এই সঙ্গে হাত আছে, হাতটা
রান্না বলে দে কেমন হয়েছে।
ভালো ভালো, ঠিক আছে, যাও হাত ধুয়ে এসো যাও।
ধুয়ে এসো।
বলতেই আমি ভুলে গেছি যে কত সুন্দর ওইখানে পেন্টিংটা করেছিস। এই ভিডিওর মধ্যে আমি দেখতে পেলাম, ভিডিও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, আমি সবাই থেকে ফর্সা মাম্মা, আমি সবাই থেকে ফর্সা।
ওই তো ওই তো ওই তো পাখাটা
ভিডিওর মধ্যে দিয়ে আমি দেখতে পাচ্ছি পেন্টিংটা কতটা সুন্দর লাগছে।
পরে দেখিয়ে দেবি, এখন দেখা যাচ্ছে না, এখন এখন না, এখন ছেড়ে দাও, পরে দেখাবো।
পরে তোমাদেরকে দেখাবো বনু নিজের হাতে পেন্টিং করেছে, ওই জায়গাটা কতটা সুন্দর লাগছে।
ফ্যানটা দোকানে নিয়ে যেতে হবে।
বনুকে বলেছি আমাদের বাড়িতে গিয়ে তুই পেন্টিং করে দিবি।
না আজকে বললো তো সন্ধ্যেবেলা।
ফোন দেখে।
আমাদের বাড়িতে তো এমনি জাস্ট ওই ক্যাটলগ দিয়ে রোলার দিয়ে ওই কি বলে ওটা পেন্ট করা আছে, হাতে পেন্টিং করা নেই।
ছাপ ছাপ।
হ্যাঁ মানে ওই কে বললাম তো ক্যাটলগ দিয়ে জাস্ট একটা রোলার টেনে দিয়েছে, ওই রকম করা আছে। এটা বনু হাতে পেন্টিং করেছে।
খেতে বসার আগেই ভাবলাম তোমাদেরকে এই পেন্টিংটা দেখিয়ে দিই। বনু নিজের হাতেই পেন্টিংটা করেছে, কতটা সুন্দর লাগছে দেখেছো? Just looking like a wow. আমি এখানে কোনো কথাই বলতে পারছি না, এতটাই সুন্দর হয়েছে। আমার বনু বলে বলছি না, মানে রিয়েলি ওর যে হাতের কাজটা এতটা সুন্দর, আমি মানে জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেরাই সেটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুট্টি দেয়াল না, এমনি দেওয়ালেই যদি এতটা সুন্দর ফুটিয়ে তুলতে পারে তাহলে ভাবো তো যে পুট্টি দেয়ালে ও কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। দেখো আমি ভালো করে জুম করেছি, দেখে বুঝতে পারছো এটা পুট্টি দেয়াল না, নর্মাল দেয়ালের মধ্যে এতটা সুন্দর যে কাজটা ফুটিয়ে তুলেছে, আমার তো দেখে খুবই সুন্দর লাগছে। আমি ওকে বলেছি আমাদের বাড়িতেও করে দিস। আর এই রকম পেন্টিং জানো তো যারা করে বেশ অনেক টাকা অ্যামাউন্ট নেয়, তো সেই কারণে আমি ওকে বলেছি যে আমি কোনো মিস্ত্রি ডাকবো না, তুই করে দিস বাবা গিয়ে, খুব সুন্দর হয়েছে। তো চলো এবার খেতে বসি।
এখন মা ভাত বাড়ছে। কি রান্না হয়েছে? লাল লাল ঝাল ঝাল চিকেন, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এদিকে আছে এক হাঁড়ি ভাত, তার মধ্যে থেকে মানুর খাওয়া হয়েছে। মা ভাত বেড়ে নাও। চলো মা এক এক করে এবার সব ভাজা ভুজি দেবে পাতে। শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা।
হালকা তুলে নি।
পিছিয়ে বসো একটু। এই যে পিছিয়ে বসেছি।
খুব ভালো করেছি।
মুখ বাঁধা আছে তো,
কি বলছেন আপনি?
তাহলে মুখটা দৌড়ে দিতে হবে।
খিদে পেয়ে গেছে সাঁতার শিখে।
আমারও খিদে পেয়ে গেছে সাঁতার থেকে।
এটা চাপা দেওয়া ছিল।
ডাইনিং এর থেকে কিন্তু মেঝেতে বসে সবাই মিলে, হ্যাঁ
সবাই মিলে। হ্যাঁ, ডাইনিং এ তো চারজন ধরবে খালি।
ডাইনিংটা ছোট হয়ে গেছে, ডাইনিং এ খালি চারজন ধরবে, চারজন ধরবে, চারটে থালা ধরবে, এর থেকে আর বেশি কিছু ধরবে না। তার থেকে নিচে সবাই মিলে বসে খাওয়ার মজাটাও আলাদা, আর একসঙ্গে বসে খাওয়াও যায়। আর নয়তো ডাইনিং এ চারজন বসতে পারবো, বাকি মেম্বাররা বাতিল। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন ছাদে চলে এসেছি।
আমি তোকে
ওই বাড়ির ছাদে যাইনি, কারণ ওই বাড়ির ছাদে যেতে গেলে রাস্তাটা একটু কাদা হয়ে গেছে, ওটা তো ঢালাই রাস্তা না যেখান দিয়ে যাবো, আমাদের বাড়ির রাস্তাটা তো কাদা হয়ে গেছে বলে তাই ওই বাড়ির ছাদে আর গেলাম না, কিন্তু ওই বাড়ির ছাদে যেতেই বেশি ভালো লাগে। আর এখন আছে এই বাড়ির ছাদে, এখন একটু সন্ধ্যে সন্ধ্যে প্রায় হয়ে এসছে, আর যেহেতু মেঘলা মেঘলা আছে তাই আরো সন্ধ্যে সন্ধ্যে লাগছে। তো দেখো এই পেয়ারা গাছটা কত বড় হয়ে গেছে, একদম ছাদের মধ্যে গাছটা চলে এসছে। দেখো ছাদের মধ্যে গাছটা চলে এসছে, কত পেয়ারা ধরে আছে, প্রচুর পেয়ারা আছে। এগুলো এই পেয়ারাগুলো ছাদ থেকেই পারা যাবে। এই দেখ এইখানে দুটো পেয়ারা, দুটো দুটো চারটে পেয়ারা কত বড় হয়ে গেছে। এই দেখ
আমি একটা জিনিস করবো, দেখাও না
এগুলো পারবার হয়ে গেছে এই পেয়ারাগুলো।
এই পেয়ারাগুলো পাড়ার হয়ে গেছে।
মামা, আমি একটা জিনিস করবো, দেখাও না।
হ্যাঁ কি জিনিস পাতা দিয়ে করো।
পাতা দিয়ে।
আর এদিকে জামরুল গাছে প্রচুর জামরুল হয়েছিল, এখনো জামরুল ছোট ছোট হয়ে আছে, বাট জামরুলগুলো না কি হচ্ছে বলতো, বলতায় খেয়ে নিচ্ছে। মানে আগের বছর পাখিতে খেয়ে নিয়েছিল, এই বছর কি হচ্ছে বলতায় খেয়ে নিচ্ছে।
এই দেখো নৌকা করেছি।
তো তার জন্য বাপি এবছর সব জামরুল তুলে নিয়েছে, আগের যে জামরুল হয়েছিল এখন ছোট ছোট হয়ে আছে ওই যে জামরুল। আর লিচু গাছটাই কিন্তু এবছর লিচু মানে কি বলে লিচু ফুল, তাই তো লিচু গাছেও ফুল এসেছিল। যাই হোক পরের বছর হবে সেরকম আশাই করা যাচ্ছে। আর ওই দিকে আছে, এটাই বারুইপুরের পেয়ারা গাছ না?
হুম।
এটাই বারুইপুরের তো, এটা বারুইপুরের পেয়ারা গাছ। আর ওই দিকের একটা পেয়ারা গাছ আছে, ওটাও এরকম বড় বড় সাইজের পেয়ারা হয়, এরকম বড় বড় সাইজের পেয়ারা হয়, অনেক বড়।
আমাকে একটু দেখাও না,
ওইটা হচ্ছে রোড, এখান থেকে রোডটা দেখা যায়। আর ওই বাড়ির ছাদে ওই যে যাই, এই যে এই বাড়ির ছাদটা যাই, দেখো এখানে এবার চারা ফেলবে, মানে দানা ফেলবে, সব দানা টানা ফেল।
কি করেছো তুমি?
আমি নৌকা করেছি।
কি এটা নৌকা? বাবা নৌকা বানিয়েছে। এই জমিগুলো দেখে তোমরা কি ভাবছো কেন এত জমিগুলো পরিষ্কার? একটাই কারণ, এবার হচ্ছে দানা ফেলবে। প্রতি বছর যে চারা হয় সেই চারার সিজন চলে এসছে, তো চারা ফেলবে, তার জন্যই জমিগুলো সব পরিষ্কার করে এবার দানা টানা ফেলার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। ওই দেখো, হ্যাঁ ওইখানে দু চালি ফেলা হয়ে গেছে, যে প্লাস্টিক মোড়ানো আছে ওইটা।
ওই তো ওখানে ফেলা হয়ে গেছে দু চালি।
এ বাবা কেমন গরুর মতন পেয়ারা পাতা খাচ্ছে দেখ, গরুর মতন পেয়ারা পাতা খাচ্ছে।
গরুর মতন
মানে তুই খেয়ে দেখা দেখি, গরুর মতন পেয়ারা পাতা খাচ্ছে।
খাবো।
না খাওয়ার কি আছে?
তো চলো গাইস ভিডিওটা আর বাড়াচ্ছি না, এমনিতে ভিডিও অনেকটা বড় হয়ে গেছে।
একটু দেখাও।
ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ব্লগে। আজকের মতন টাটা।